দিনহাটার গোসানিমারি এলাকার একটি রাষ্ট্রায়ত্ত ব্যাংকে টাকা জমা দিতে গিয়ে প্রতারণার শিকার হলেন জনতা রায় নামের এক মহিলা। বুধবার তিনি এই বিষয়টি দিনহাটা থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। সূত্রের খবর, মঙ্গলবার দুপুরে জনতা রায় ব্যাংকে 28,000 টাকা জমা দিতে গিয়েছিলেন। সে সময় দুই অপরিচিত ব্যক্তি তাকে বারবার ডেকে ডিপোজিট ফর্ম পূরণের সাহায্য করার প্রস্তাব দেয়। শুরুতে তিনি অস্বীকার করলেও পরবর্তীতে ওই দুই ব্যক্তি জোর করে তার কাছ থেকে ফর্ম ও পাসবুক নিয়ে টাকা গুনতে শুরু করে। গোনার পর টাকা ফেরত দিলেও পরে তিনি দেখতে পান তার ব্যাগ থেকে 15,500 টাকা উধাও। টাকা খোয়া যাওয়ার বিষয়টি বুঝতে পারা মাত্রই ওই দুই ব্যক্তি তড়িঘড়ি করে ব্যাংক ছেড়ে পালিয়ে যায়। এরপরে জনতা রায় ব্যাংক কর্তৃপক্ষকে জানান এবং দিনহাটা থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। ঘটনার পর থেকেই মানসিকভাবে চূড়ান্ত ভেঙে পড়েছেন তিনি। এ বিষয়ে জনতা রায় কি বলছেন শুনবো তার মুখ থেকেই।
আমার টাকা চুরি করে নিয়ে গেছে বাইরের লোক।
কে চুরি করলো?
ব্যাংকের ভিতরে ছিলাম আমি, ওই জায়গা থেকে আমার হাত থেকে টাকা নিয়ে চলে গেছে।
জোর করে নিয়েছে?
অর্ধেক টাকা একদম জোর করে নাই, ওরা নিজে হাতে নিয়ে চলে গেছে।
এবার যারা টাকা নিল তারা কি ব্যাংকের স্টাফ?
না, আমি চিনি না ওদেরকে, বাইরের লোক ছিল।
বাইরের লোক? তো অচেনা লোককে টাকা দিলেন কেন?
আমি দিতে চাই নাই, আমাকে ডাকছিল পিছন পাশ থেকে। আমি গেছিলাম, টেবিলে গেছিলাম, ব্যাংকের ইয়ে অনুযায়ী আমি লাইনে দাঁড়াইছি টাকা জমা দেওয়ার জন্য। ওখান থেকে আমাকে ডাইকে পিছনে ডাইকে নিয়ে এসে এইভাবে টাকাটা নিয়ে গেছে।
ব্যাংকের তরফ থেকে তো বারবার গ্রাহকদের সতর্ক করে দেওয়া হয় অচেনা কাউকে টাকা দেবেন না, তারপরেও টাকা দিলেন আপনি।
আমি দিতে দিয়েই নাই তো, নিজে হাতে দেই নাই, ওরাই নিছে। আমার বইয়ের ভিতরে ছিল টাকাটা, ওইখান থেকে নিছে।
হ্যাঁ, তৎক্ষণাৎ ব্যাংকের ম্যানেজারকে বা স্টাফকে জানিয়েছেন?
হ্যাঁ, সাথে সাথে জানিয়েছি।
কি বললো তারা?
ওরা বলছে কি আমি বলে নাকি টাকা গুনতে দিছি, কিন্তু গুনতে দেয় নাই।
কোন ব্যাংকে হয়েছে এটা?
উত্তরবঙ্গ ক্ষেত্রীয় ব্যাংক,
কোন শাখা, কোথায়,
গোসানিমারি।
কত টাকা ছিল,
আমার কাছে ছিল 28,800 টাকা, তার থেকে 15,500 টাকা নিয়ে নিয়েছে।
কবে হয়েছিল এটা?
কালকে 1:55 এরকম ঘটনা হয়েছে।
এখন কি চান আপনি?
আমি এখন দেখি কি করা যায়। ওরা তো কিছুটা নিবে। আমার টাকাটা আমি মহিলা সমিতি থেকে দিচ্ছি, যেহেতু আমার সবাই তো আমাকে মানবে না, তো আমি থানাতে কমপ্লেন জানালাম, যদি পাই কিছু দেখি ওরা কি করে, এর জন্যই আসছি।
কি নাম আপনার?
আমার নাম জনতা রায়।
তবে ব্যাংকের ভেতরে প্রতারণার ঘটনায় নিরাপত্তার ব্যবস্থা নিয়ে উঠেছে প্রশ্ন। দিনহাটা থানায় পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে বলে জানা গিয়েছে। Coochbehar এর দিনহাটা থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla.
এই নববর্ষে মাত্র 38 lakhs অনওয়ার্ডসে পেয়ে যাবে 11টা সেমি ফার্নিশ ফ্ল্যাট।
তোমরা কি raiganj এ নিজের স্বপ্নের বাড়ি খুঁজছো? তবে কিন্তু এটাই সুবর্ণ সুযোগ, কারণ পয়লা বৈশাখ ও অক্ষয় তৃতীয়া স্পেশাল অফারে কিন্তু পেয়ে যেতে পারো ফ্ল্যাট কিনলে ফার্নিচার একদম ফ্রি।
জেইচ গ্রিনস কিন্তু তোমাদের জন্য নিয়ে চলে এসেছে raiganj এ প্রথম রেরা অ্যাপ্রুভ ফ্ল্যাট। সেখানে কিন্তু premium 2 BHK, 3 BHK, 4 BHK flats পেয়ে যাবে, আর সাথে থাকছে 15টিরও বেশি আধুনিক সুযোগ সুবিধে, যেমন সুইমিং পুল, আধুনিক জিম, বাচ্চাদের খেলার জায়গা, community hall, badminton court, 24/7 CCTV নিরাপত্তা, আরো অনেক কিছু। তো এখন নিশ্চয়ই ভাবছো লোকেশনটা কোথায়? ওই যে দেখো কর্ণজোড়া মোটর কালীবাড়ি, তার একদম পাশেই কিন্তু জেইচ গ্রিনস। তো দেরি কিসের, আজই সাইট ভিজিট করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে নাও, আর ভিডিওটা ভালো লাগলে ছড়িয়ে দিও।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।